সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিনে। আপনাদের সাথে রয়েছে আমি পুষ্টিবিদ নুসরাত জাহান দীপা। দর্শক, আমাদের নিত্য প্রতিদিন যে কাজে যে সমস্যাগুলো হয়ে থাকে তাদের মধ্যে কমন একটা সমস্যা কিন্তু হচ্ছে যে আমরা বলে থাকি যে আমাদের ফ্রোজেন শোল্ডার হয়েছে। দর্শক, আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে এই ফ্রোজেন শোল্ডার। আর এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আলোচনা শুরু করব, তবে তার আগে আমরা পরিচিত হয়ে নিচ্ছি আমাদের সেই অতিথির সঙ্গে। ডক্টর নাজমুল হক উনিশশো আশি সালের মে মাসে ফেনী জেলায় জন্মগ্রহণ করেন। তিনি দুই হাজার চার সালে ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর এমডি ডিগ্রি লাভ করেন। বর্তমানে তিনি নিউরোসায়েন্স হসপিটালের নিউরোলজি বিভাগের সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত। আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে।
আপনাকে এবং এনটিভিকেও ধন্যবাদ।
প্রতিদিন আমরা যত ধরনের কাজ করি না কেন তার মধ্যে দেখা যায় যে কোমর ব্যথা অথবা পিঠে ব্যথা, কিন্তু তার থেকেও কমন কিন্তু দেখা যায় যে ফ্রোজেন শোল্ডারের কথা অনেকে বলে থাকে। এই ফ্রোজেন শোল্ডার বিষয়টা আসলে কি?
আমাদের যে শোল্ডার জয়েন্ট, এটা তৈরি হয় হচ্ছে দুইটা হাড়, একটা হচ্ছে স্ক্যাপুলা আর একটা হচ্ছে হিউমারাস। এই দুইটা হাড় নিয়ে আমাদের এই ফ্রোজেন এই শোল্ডার জয়েন্টটা ফর্ম হয়। এই শোল্ডার জয়েন্টটা এমনভাবে ফর্ম করা যাতে একটা অ্যাক্সেসিবল মোবিলিটি থাকে, মানে আমরা আমাদের শোল্ডার জয়েন্টকে যে কোনো দিকে মুভ করতে পারি, যাতে আমি উপরে তোলা, নিচে নামানো, পিছিয়ে নেওয়া, এগুলো আমরা ফ্রিলি করতে পারি। তো এটা করার জন্য অনেকগুলো সহায়ক শক্তি আছে, যেমন হচ্ছে জয়েন্টের একটা ক্যাপসুল থাকে, জয়েন্টের ভেতরে অস্থিমজ্জা থাকে। এই যে অস্থিমজ্জা বা বোন ম্যারোগুলো আমাদের জয়েন্টের একটা হাড়কে আরেকটা হাড়ের উপর ফ্রিলি মুভ করতে সহায়তা করে।
হুম হুম আচ্ছা,
যদি কোনো কারণে এই জয়েন্টটা ফ্রিজ হয়ে যায়, মানে জয়েন্টটা একটা আরেকটার সাথে ফিউজ হয়ে যায়, লেগে যায়, তখন কিন্তু জয়েন্টে এমনি কোনো পেইন থাকে না, কিন্তু জয়েন্ট যখন আমি মুভ করতে যাই তখন কিন্তু সিভিয়ার পেইন হয়। এই জয়েন্টের যে ফ্রিজিং বা ইমোবিলিটি, এটাকেই ফ্রোজেন শোল্ডার বলে।
ফ্রোজেন শোল্ডার হওয়ার পেছনে বিশেষ বিশেষ কোনো কারণ রয়েছে কেন? যেমন অনেক সময় আমরা ধরে থাকি যে, যে কেউ যখন টানা বসে কাজ করে থাকে অথবা দেখা যায় যে উঠা বসা বা অ্যাক্সিডেন্টাল বিভিন্ন কারণে তার এই ধরনের প্রবলেম হয়। এর বাইরে আর কি কি কারণ রয়েছে?
আসলে ফ্রোজেন শোল্ডারের বেশিরভাগ কারণই কিন্তু অজানা। অনেক সময় দেখা যায় যে কিছুটা ল্যাক অফ এক্সারসাইজ, ইমোবিলিটি, এগুলো থেকে ফ্রোজেন শোল্ডার হয়ে যেতে পারে।
হুম হুম হুম
ফ্রোজেন শোল্ডার তো আসলে রুগীর তীব্র ব্যথা থাকে, রুগী মনে করে যে অনেক বড় কোনো রোগ হয়েছে, আসলে তেমন কোনো কিছু না, জয়েন্টটা জাস্ট ফ্রিজ হয়ে গেছে, জয়েন্টটা দুইটা হাড় একটা আরেকটার সাথে ফিউজ হয়ে গেছে।
আচ্ছা।
এখন জয়েন্ট যখন নর্মাল থাকে তখন কোনো পেইন নেই, কিন্তু জয়েন্ট যখন আমি মুভ করতে যাচ্ছি, যেহেতু এটা ফ্রিজিং হয়ে গেছে, বরফের মতো এটা একটা আরেকটার সাথে লেগে গিয়েছে, যখন আমি মুভ করতে যাই তখনই পেইন করে।
আচ্ছা। হুম হুম হুম
এটার বেশিরভাগ কারণই অজানা।
ল্যাক অফ এক্সারসাইজ, ইমোবিলিটি, এগুলো একটা কারণ। তবে অনেক সময় ডায়াবেটিস, থাইরয়েড হরমোনের সমস্যা, কিছু নিউরোলজিক্যাল রোগ আছে যেমন স্ট্রোক, তারপর হচ্ছে পার্কিনসন ডিজিজ, এগুলোর সাথে ফ্রোজেন শোল্ডারের একটা রিলেশনশিপ আছে। এছাড়া অনেক সময় বড় বড় হার্টের সার্জারি, বিশেষ করে হার্টের যে বাইপাস সার্জারি বা হাড়ের কোনো বড় কোনো হাড় ভেঙে গেলে প্লাস্টার করতে হয়, সেগুলো থেকেও কিন্তু ফ্রোজেন শোল্ডার হয়ে যেতে পারে। তো মধ্যে কথা ডায়াবেটিস, থাইরয়েড হরমোনের প্রবলেম, হার্টের রোগ, সার্জারি, নিউরোলজিক্যাল ডিজিজ, বিশেষ করে স্ট্রোকের পরে কিন্তু অনেক সময় যে দিক প্যারালাইসিস হয় ওই দিকে কিন্তু তীব্র এই শোল্ডার জয়েন্টে ব্যথা বা ফ্রোজেন শোল্ডার হয়ে যায়।
আচ্ছা। হুম হুম। তীব্র ব্যথার পাশাপাশি আর কি কি ধরনের সিমটমস রয়েছে?
আসলে ফ্রোজেন শোল্ডারের ব্যথাটার একটা ক্যারেক্টারিস্টিক কিছু নেচার আছে, যেটা দিয়ে শুধু ডাক্তার তো থাক, যে কোনো প্যারামেডিক্স বা নার্স, এমনকি রুগী নিজেও বুঝতে পারে যে তার এটা ফ্রোজেন শোল্ডার হয়েছে।
হুম হুম।
যেহেতু এখানে হাড়ের কোনো বিশেষ সমস্যা থাকে না, এই যে জয়েন্টটা ফিউজ হয়ে যায়, রুগীর এমনিতে যখন রুগী রেস্টে থাকে তেমন কোনো পেইন থাকে না। এবং শোল্ডার জয়েন্টের কিন্তু আমাদের অনেক ধরনের মুভমেন্ট আছে, তার মধ্যে দুইটা মুভমেন্টে ফ্রোজেন শোল্ডারে স্পেসিফিক্যালি খুব পেইন হয়। এক নম্বর প্রবলেম মুভমেন্ট হচ্ছে ব্যাকওয়ার্ডস, মানে হাতকে পিছিয়ে নিতে গেলে তার তীব্র ব্যথা থাকে, আর একটা হচ্ছে আপওয়ার্ডস। এই দুইটা মুভমেন্টে তার তীব্র ব্যথা থাকে, কিন্তু এই সামনের দিকে মুভ বা নিচে নামানো বা এদিক ওদিক করা এগুলোতে তেমন পেইন থাকে না। রোগী যদি দেখে যে সে যখন রেস্টে থাকে তখন তেমন পেইন থাকে না, কিন্তু হাত তুলতে গেলে বা হাত পিছিয়ে নিতে গেলেই তীব্র ব্যথা, তখনই বুঝতে হবে যে এটা ফ্রোজেন শোল্ডার হওয়ার সম্ভাবনা আছে।
হুম হুম।
সাথে ওই যে ডায়াবেটিস, ব্যায়াম কম করা, পার্কিনসন, স্ট্রোক, এই ধরনের রোগ যদি থাকে তাহলে এটা ডায়াগনোসিসটা আরও নিশ্চিত হয়েই বলা যেতে পারে।
আচ্ছা। আচ্ছা, যেহেতু রোগের বিষয়টা চলে আসলো যে যাদের ডায়াবেটিস রয়েছে বা পার্কিনসন্স রয়েছে, এই ধরনের পেশেন্টদের জন্য আসলে কোনো ধরনের ফিজিওথেরাপি দরকার রয়েছে কিনা, যেটি আসলে এই ধরনের ফ্রোজেন শোল্ডার হওয়া থেকে আসলে তাদেরকে মুক্ত রাখতে পারবে?
আসলে ডায়াবেটিস রোগী বা থাইরয়েড হরমোনের রোগী যারা থাকে, ইভেন আপ যাদের পার্কিনসন বা স্ট্রোক হয়ে থাকে, এদের যেহেতু ফ্রোজেন শোল্ডার হওয়ার সম্ভাবনাটা সাধারণ মানুষের চেয়ে বেশি, এ ধরনের রোগীদেরকে আমরা রেগুলার যে ফিজিওথেরাপি বা এক্সারসাইজ করতে বলি, তার মধ্যে কিন্তু শোল্ডার জয়েন্টের mobility exercise is a important exercise.
হুম হুম।
মানে আপনার যদি ডায়াবেটিস থাকে আপনি অবশ্যই শোল্ডার জয়েন্টকে মুভ করবেন, হাতকে ঘোরানো, এই নাড়ানো, সামনে নাড়ানো, পিছিয়ে নাড়ানো, পুলি ধরে টানা, হাত উপরে তোলা, নিচে ধরা, এগুলো কিন্তু এই রোগগুলোতে যারা আক্রান্ত তাদের ফ্রোজেন শোল্ডার না থাকলেও তার রেগুলার যে ফিজিক্যাল এক্সারসাইজ তার মধ্যে এটা ইন্টিগ্রেটেড।
আচ্ছা। আচ্ছা।
যেহেতু
আমরা কিন্তু বরঞ্চ দেখা যায় বিপরীতটাই করে থাকি, যখন ফ্রোজেন শোল্ডার থাকে তখন একেবারে আমরা হাত পা নাড়ানো আমরা বন্ধ করে ফেলি।
আসলে ফ্রোজেন শোল্ডারের রোগী তো এই রোগ সম্বন্ধে তার ধারণা কম। আমাদের একটা ভীতি যে যে কোনো ব্যথা হলে আক্রান্ত জায়গাকে আমরা মুভ কম করতে চাই। আপনার যে কোনো জায়গায় যদি আপনি ব্যথা পান আমরা কিন্তু স্বভাবত সে জায়গায় মুভ করতে কম চাই, কিন্তু ফ্রোজেন শোল্ডার রোগটাই তো একটু অন্যরকম রোগ। এখানে কোনো ভাঙা বা কোনো আঘাত বা কোনো বাতের প্রবণতা নেই, বরং জয়েন্টটা ফ্রিজ হয়ে গেছে।
হুম হুম।
এই রোগটা যে ব্যায়ামে বা নড়াচড়ায় ভালো হবে, এটা রুগীকে আসলে এই ইনফরমেশনটা আমাদেরকে দিতে হবে, আমরা যারা মেডিকেল পার্সন, তাহলে রুগী নাড়াচড়া করবে।
আচ্ছা।
স্বভাবত রুগীর ব্যথা থাকে, রুগী মনে করে এটাকে আমি বিশ্রাম দিলে আরো ভালো হবে, কিন্তু ফ্রোজেন শোল্ডারের ক্ষেত্রে হয় উল্টা, যত আপনি এটাকে বিশ্রাম দিবেন বা রেস্ট দিবেন তত এই রোগ আরো প্রকোপ বাড়বে।
আচ্ছা। আচ্ছা, অনেক ক্ষেত্রে অনেকে কমপ্লেন করে থাকে যে আমি রাতে খুব আরাম করে স্বাভাবিকভাবে আমি ঘুমিয়েছি, কিন্তু সকালে ওঠার পরে দেখলাম যে আমি আমার শোল্ডারটাকে আমি নড়াতে পারছি না। তার মানে এটা হচ্ছে ফ্রোজেন শোল্ডার, এবং ফ্রোজেন শোল্ডারের জন্য আমাদের বাংলাদেশে খুব কমন একটা ওষুধ আছে, সেই ওষুধটা খেয়ে তারা সেটাকে আসলে পাঁচ দিন সাত দিন কন্টিনিউ করার চেষ্টা করে থাকে। এই বিষয়ে আপনার কাছে একটা পরামর্শ জানতে চাই যে আসলে এটি আসলে উচিত কিনা।
আসলে যে কোনো রকম ব্যথার ওষুধ খেতে আমাদেরকে কিছুটা সতর্কতা অবলম্বন করা উচিত। আর ফ্রোজেন শোল্ডারের ক্ষেত্রে তো ব্যথার ওষুধের রোল খুব কম, খুব কম, বরং ফ্রোজেন শোল্ডারের ক্ষেত্রে কিন্তু ব্যায়াম এবং ফিজিওথেরাপির রোল বেশি।
হুম হুম।
তো যদি রাতে ঘুমানোর পর হঠাৎ করে তার ফ্রোজেন শোল্ডার ডেভেলপ করে, সেক্ষেত্রে আমি বলবো যে আপনি ব্যথার ওষুধ না খেয়ে প্যারাসিটামল জাতীয় ওষুধ খান, গরম সেক দেন, কিছু ব্যথানাশক ক্রিম পাওয়া যায় এসিক্লোফেনাক বা এই জাতীয় ব্যথানাশক, এগুলো মালিশ করেন এবং ফিজিওথেরাপি বা এক্সারসাইজ করেন।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
পেইন কিলার নিতে হলে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর নিতে হবে। নিজে থেকে পেইন কিলার খেলে এটার অযথা ব্যবহারের কারণে কিডনি অথবা লিভারে বিভিন্ন রকম রোগে আক্রান্ত হতে পারে।
হুম হুম। আচ্ছা, আমরা তো ফ্রোজেন শোল্ডার নিয়ে কথা বলছি। তো ফ্রোজেন শোল্ডারের ক্ষেত্রে যে আমরা বিভিন্ন ধরনের কমন যে ওষুধের কথা আমরা বলছিলাম যে ফার্মেসি থেকে আমরা নিজেরাই কিনে নিয়ে এসে আমরা খাচ্ছি, পাশাপাশি আরেকটা কাজ সবাই আমরা করে থাকি যে ঠান্ডা সেক বা গরম সেক আমরা দিয়ে থাকি, এটি কি আসলে কার্যকর?
আসলে ফ্রোজেন শোল্ডারের যে ম্যানেজমেন্টগুলো আছে, এটার মেইন এইম হচ্ছে জয়েন্টের ফ্রিজিং বা ফ্রোজ ফ্রোজেন যে ভাবটা এটাকে কমানো, তো সেটা রিলিফ করা।
হুম হুম হুম। আচ্ছা, মানে রিলিফ করা সেটাকে।
সেটা করার ক্ষেত্রে আসলে দেখা গেছে হট কম্প্রেশন বা গরম সেক কার্যকর একটা ভূমিকা। এবং আমরা প্রায়শই বলি যে ফ্রোজেন শোল্ডারের জন্য যে ফিজিওথেরাপি বা যে এক্সারসাইজ করবে তার আগে যদি হট কম্প্রেশন দেওয়া হয় এবং এনএসআইড কিছু ক্রিম পাওয়া যায়, মানে ব্যথানাশক কিছু ক্রিম পাওয়া যায়, এগুলো যদি লাগিয়ে তারপর সে এক্সারসাইজ করে তাহলে এক্সারসাইজ করতে গিয়ে তার পেইনটা কম হবে এবং রুগী এক্সারসাইজে কিন্তু আরও আগ্রহী হবে।
হুম হুম।
যে কোনো ওয়ার্ম কম্প্রেশনই কিন্তু আপনার ভেসো ডায়ালিটেশন করে, মানে ভেসেলকে ডায়ালেট করে দেয়, তখন ওই জায়গাটা কিন্তু বেশি পরিমাণে রক্ত চলাচল হয় এবং ইনফ্ল্যামেটরি যে মিডিয়েটরগুলো এগুলো সহজে ওই জায়গা থেকে ছেড়ে বডির অন্য অনেক অনেকটা বেড়ে যায়।
আচ্ছা। হুম হুম। হুম হুম হুম। ফ্লেক্সিবিলিটিটা অনেকটা বেড়ে যায়।
তো ওয়ার্ম কম্প্রেশনের রোল আছে এবং গরম সেক দেওয়ার পরে রোগীর জন্য এক্সারসাইজ করাটা আরও কমফোর্টেবল হয় এবং সেক্ষেত্রে এক্সারসাইজটা আরও ইফেক্টিভ এবং এফিসিয়েন্ট হয়ে থাকে।
আচ্ছা, এক্ষেত্রে আপনার কাছে একটু জানবো যে এই ধরনের ফ্রোজেন শোল্ডার বা ব্যথা নিয়ে যখন রোগীরা আপনাদের কাছে আসে তখন আসলে প্রাথমিক পর্যায়ে কোন কোন ধরনের টেস্ট আপনারা করতে দেন বা টেস্টের মাধ্যমে আপনারা কনফার্ম হন যে this is frozen shoulder?
Frozen shoulder diagnosis করার জন্য ইউজুয়ালি তেমন কোনো টেস্ট লাগে না। রোগীকে দেখে বা রোগীর হিস্ট্রি নিয়ে বা রোগীকে একটু এক্সামিন করেই দক্ষ ডাক্তার নিখুঁতভাবে নির্ণয় করতে পারে যে এটা ফ্রোজেন শোল্ডার। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অন্যান্য রোগ কিনা এটা এক্সক্লুড করার জন্য আমাদেরকে কিছু পরীক্ষা করা লাগে। যেমন আপনি শোল্ডার জয়েন্টের একটা এক্স রে করতে পারেন, যেমন সাবক্লেভিয়ান বার্সাইটিস বা এপিক্রোনাল টেন্ডিনাইটিস, এই ধরনের আরও কিছু রোগ আছে।
হুম হুম।
অনেক সময় ফ্র্যাকচার হয়ে থাকে, অ্যাক্রোমিওক্লেভিকুলার ফ্র্যাকচার, এগুলো কিন্তু ফ্রোজেন শোল্ডারের মতো করে আপনার কাছে প্রেজেন্ট করতে পারে। তো আপনার যদি সন্দেহ হয়ে থাকে সেক্ষেত্রে আপনি একটা এক্স রে করে এটাকে ওই অন্যান্য রোগ আছে কিনা এটাকে এক্সক্লুড করতে পারেন। যেহেতু ফ্রোজেন শোল্ডার আসলে শোল্ডার জয়েন্টে ফ্রিজিং, এখানে এক্স রে কিন্তু নর্মাল আসবে, আর অন্যান্য রোগ থাকলে সেই রোগটা তো আমরা নিরূপণ করতে পারবো।
হুম হুম হুম।
তো সেটা সন্দেহের ভিত্তিতে আপনি একটা এক্স রে করতে পারেন। ফ্রোজেন শোল্ডারের সাথে কমনলি ডায়াবেটিস এবং থাইরয়েড হরমোনের সমস্যা অ্যাসোসিয়েটেড।
আচ্ছা।
এটা অনেক ক্ষেত্রে রুগীরা আমরা জানি না যে আমার যে ডায়াবেটিস হয়েছে, আর ডায়াবেটিস তো হয়ে আমাকে এসে বলে যাবে না যে তোমার ডায়াবেটিস হয়েছে।
হুম হুম।
ডায়াবেটিস অনেক সময় কিন্তু এই ধরনের, আমি আমার জীবনে অন্তত অনেক রুগী, লক্ষাধিক রুগী পেয়েছি যাদের ডায়াবেটিসের প্রথম লক্ষণ ছিল ফ্রোজেন শোল্ডার। রুগী বলে আমার ডায়াবেটিস দেয়, আমি পরীক্ষা করে দেখি যে তার ডায়াবেটিস আছে এবং ফ্রোজেন শোল্ডারটা এই ডায়াবেটিস রিলেটেড কমপ্লিকেশনই হয়েছে।
আচ্ছা।
তাহলে আমি কিন্তু ফ্রোজেন শোল্ডারের ট্রিটমেন্ট করতে, ইনভেস্টিগেট করতে গিয়ে প্রাইমারি ডিজিজও রিকগনাইজ করতে অনেক সময় আমরা দেখি যে থাইরয়েড হরমোনের প্রবলেম আছে, ফ্রোজেন শোল্ডারের টেস্ট করতে গিয়ে দেখা যায় যে থাইরয়েড হরমোনের প্রবলেম।
আচ্ছা। আ হুম হুম।
অনেক সময় রোগীদের পার্কিনসন থাকে, স্ট্রোক থাকে, এগুলো কিন্তু এইটার পরীক্ষা নিরীক্ষার আন্ডারে আসতে পারে।
আচ্ছা, খুব চমৎকার বলেছে। আমার মনে হয় এই বিষয়গুলো আ আমরা একটু নতুনভাবে আসলে আপনার কাছ থেকে জানতে পেরেছি যে আসলে ফ্রোজেন শোল্ডার সঙ্গে ডায়াবেটিস এবং আপনি যেমনটি বলছিলেন পার্কিনসন্স, এই ধরনের ডিজিজের ডিরেক্টলি রিলেশন রয়েছে। অনেক রোগী পেয়েছেন যে তিনি হয়তো ডায়াবেটিক পেশেন্ট, কিন্তু তার প্রথম সিমটমসটাই ছিল ফ্রোজেন শোল্ডার এবং সেটি থেকেই আপনি তার ডায়াবেটিসটাকে শনাক্ত করতে পেরেছেন। এরকম আসলে আর কোন কোন ডিজিজ রয়েছে পার্কিনসন ছাড়া যেটির মাধ্যমে আপনারা জানতে পেরেছেন যে না, তার আসলে ফ্রোজেন শোল্ডার রয়েছে বা ফ্রোজেন শোল্ডার থেকে তার ডায়াবেটিস বা অন্যান্য ধরনের ডিজিজকে আপনি হয়তো ডায়াগনোসিস করতে পেরেছেন?
আসলে ফ্রোজেন শোল্ডারের সাথে অ্যাসোসিয়েটেড অনেক রকম রোগ থাকতে পারে, যেমন স্ট্রোক। স্ট্রোক থেকে কিন্তু ফ্রোজেন শোল্ডার হয়। স্ট্রোকে যেদিকে প্যারালাইজ থাকে সেদিকে শোল্ডার জয়েন্টের ইমোবিলিটি বা নড়াচড়া না করার জন্য কিন্তু আপনার ফ্রোজেন শোল্ডার হতে পারে।
হুম হুম হুম।
ফ্রোজেন শোল্ডারের সাথে আরও অনেক হরমোনাল ডিজিজ, বিশেষ করে আপনার থাইরোটক্সিকোসিস, এডিসনস ডিজিজ, আরও অনেক হরমোনের রোগের সাথে কিন্তু ফ্রোজেন শোল্ডারের রিলেশনশিপ আছে। অনেক সময় বার্ধক্যজনিত কারণে মানুষের ইমোবিলিটি থাকে বা নড়াচড়া কম করে, সেটার সাথে কিন্তু ফ্রোজেন শোল্ডারের রিলেশনশিপ আছে। কিছু হাড় ক্ষয়ের রোগ আছে, যেমন অস্টিওপরোসিস বা অস্টিওম্যালাসিয়া বা ভিটামিন ডি ডেফিসিয়েন্সি, এগুলোর সাথেও গবেষণায় ফ্রোজেন শোল্ডারের রিলেশনশিপ পাওয়া গেছে। তো ফ্রোজেন শোল্ডার হলে আমরা কিন্তু শুধু ফ্রোজেন শোল্ডারকে টার্গেট করে আগাই না, আমরা কিন্তু তার সাথে অ্যাসোসিয়েটেড কী রোগ আছে এগুলোকে টার্গেট করে আগাই।
আচ্ছা।
কারণ অ্যাসোসিয়েটেড রোগকে যদি আমরা ডায়াগনোসিস করতে না পারি সেক্ষেত্রে কিন্তু ফ্রোজেন শোল্ডার এইবার হয়তো তার এই জয়েন্টের ফ্রোজেন শোল্ডার ভালো হলো, সামনে কিন্তু অন্য হাতে হবে অথবা এই হাতেই আবার বারবার হতে পারে।
হুম হুম। আচ্ছা, এক্ষেত্রে আরেকটু আপনার কাছে একটু বিস্তারিত আমি জানার চেষ্টা করব যে যখন ফ্রোজেন শোল্ডার এই সমস্যাটা নিয়ে রোগীরা আপনাদের কাছে আসেন এবং আপনারা যখন জানতে পারেন যে তার ডায়াবেটিস রয়েছে বা তার থাইরয়েড জনিত সমস্যা রয়েছে, সেক্ষেত্রে কি ওই রোগগুলোর ট্রিটমেন্টও আপনারা পাশাপাশি করে থাকেন ফ্রোজেন শোল্ডারের ট্রিটমেন্টের পাশাপাশি?
অবশ্যই কারো যদি ফ্রোজেন শোল্ডারের অ্যাসোসিয়েটেড ডিজিজ হিসেবে ডায়াবেটিস, থাইরয়েড, তারপর পার্কিনসন রোগ এগুলো থাকে, তাহলে ওই রোগের চিকিৎসা যদি আপনি স্টার্ট না করেন ফ্রোজেন শোল্ডার কিন্তু ইমপ্রুভ করবে না।
হুম হুম।
ফ্রোজেন শোল্ডারের ট্রিটমেন্ট তো আমরা করবো, সেটা আমরা সামনে আলোচনায় বলবো, সেটার ট্রিটমেন্ট তো ভিন্ন, কিন্তু অবশ্যই তার সাথে অ্যাসোসিয়েটেড যে রোগ আছে সেটা ডায়াবেটিস হলে গুড কন্ট্রোল অফ ডায়াবেটিস, এবং থাইরয়েড হলে থাইরয়েডের ওষুধ, হাইপোথাইরয়েডিজম হলে থাইরক্সিন, বা পার্কিনসন হলে পার্কিনসনের ওষুধ যদি আপনি অ্যাড না করেন, রোগীর যদি হাতের মোবিলিটি না আসে, তাহলে ফ্রোজেন শোল্ডার তো ইমপ্রুভ করবে না।
আচ্ছা। আচ্ছা।
পার্কিনসন ডিজিজের আমরা জানি যে ডোপামিন কম থাকে, ডোপামিন কম থাকলে তো তার মুভমেন্ট কম হয়।
হুম হুম।
তাকে যদি ডোপামিন না দেন আর আপনি মুখে বারবার বলেন যে আপনি জয়েন্ট নাড়াবেন, সে তো মুভই করতে পারে না, সে আপনার জয়েন্ট নাড়াবে কি?
আচ্ছা। হুম হুম।
তাহলে ওই অ্যাসোসিয়েটেড রোগের ট্রিটমেন্ট কিন্তু অবশ্যই শুরু করতে হবে।
আচ্ছা, যেহেতু ট্রিটমেন্টের বিষয়টা চলে আসলো, একটু সার্বিকভাবে জানতে চাই যে এক কথায় যে ফ্রোজেন শোল্ডারের একমাত্র ট্রিটমেন্ট পদ্ধতিটা আসলে কি?
ফ্রোজেন শোল্ডারের ট্রিটমেন্ট আসলে তিনটা। একটা হচ্ছে কিছু অ্যাডভাইস, দুই নম্বর হচ্ছে ড্রাগ ম্যানেজমেন্ট, তিন নম্বর হচ্ছে ফিজিওথেরাপি।
হুম হুম।
এবং তিনটার গুরুত্ব যদি আমরা বলতে থাকি তাহলে ইকুয়াল গুরুত্ব, তিনটার গুরুত্ব একদম ইকুয়াল। ফার্স্ট হচ্ছে কি আপনি অ্যাডভাইস। এক নম্বর অ্যাডভাইস রোগীকে বলতে হবে এটা আপনার জয়েন্টটা ফ্রিজিং হয়ে গেছে, কোনো ভাঙা মচকানো বা কোনো খারাপ রোগ নেই এবং এটা আপনি ভালো হয়ে যাবেন, এটা হচ্ছে ফার্স্ট অ্যাডভাইস এবং এটা আপনাকে রোগীকে ভালো করে বলতে হবে। দুই নম্বর হচ্ছে ফ্রোজেন শোল্ডার কিন্তু সেলফ লিমিটিং ডিজিজ, রোগীকে বলতে হবে যে এই যে অসহ্য ব্যথা এটা তিন থেকে ছয় মাসের মধ্যে আপনার চলে যাবে এবং এটা নিজে থেকেই ভালো হয়ে যায়, আপনার এটা যে পার্মানেন্ট বা সবসময় থেকে যাবে এই ধরনের কোনো রোগ না।
আচ্ছা।
তিন নম্বর হচ্ছে রোগীকে বলতে হবে এই রোগের ভালো হওয়ার ক্ষেত্রে আপনাকে জয়েন্টের মোবিলিটি বাড়াতে হবে, মুভমেন্ট করতে হবে, বাসায় কিছু এক্সারসাইজ করতে হবে।
হুম হুম।
এই এক্সারসাইজগুলো ফিজিশিয়ান আপনাকে নিজেই দেখা দিতে পারে, যে হাতকে ঘোরানো, হাতকে ঘাড়ের পিছিয়ে নেওয়া বা ওয়াল ধরে ধরে হাতকে উঠানো, এই এক্সারসাইজগুলো ফিজিশিয়ান নিজেই দেখা দিতে পারে।
আচ্ছা।
ওয়ার্ম কম্প্রেশন, এখানে ব্লাড সার্কুলেশন বাড়ায়, তারপর হচ্ছে এনএসআইডি জেল, এগুলো দেওয়া রোগীকে অ্যাডভাইসে বলতে পারে। দুই নম্বর হচ্ছে আপনার ড্রাগস। ড্রাগস ম্যানেজমেন্টের ক্ষেত্রে আমরা বারবার বলি যে এনএসআইডি ম্যানেজমেন্ট অপ্রয়োজনীয় অতিরিক্ত করলে ফ্রোজেন শোল্ডার তো ভালো হবে না, উল্টা রোগীর অন্যদিকে কিডনি লিভারে ক্ষতি হয়ে যেতে পারে।
আচ্ছা।
মাসেল রিল্যাক্সেন্ট বা অন্যান্যগুলো অ্যাডভাইস করলে তাহলে রোগীর জন্য ভালো। কিছু কিছু ক্ষেত্রে প্রিগাবালিন, গাবাপেন্টিন, এমিট্রিপটাইলিন এই ড্রাগগুলো কিন্তু খুব বেশি হেল্প করে।
আচ্ছা।
প্যারাসিটামল is enough, প্রয়োজন হলে আপনি এনএসআইডি খুব শর্ট কোর্স আপনি তাকে দিতে পারেন।
হুম হুম। আচ্ছা, অর্থাৎ এটার ট্রিটমেন্টটা ডিপেন্ড করে সিভিয়ারিটির উপর ডিপেন্ড করে।
সিভিয়ার।
আমরা এই ফ্রোজেন শোল্ডার নিয়ে আরও বিস্তারিত আপনার কাছে জানবো, তবে এই পর্যায়ে আমরা একটু দেখে নিচ্ছি আমাদের স্বাস্থ্য প্রতিদিনের নিয়মিত আয়োজন কি খাবেন কেন খাবেন এই সেগমেন্টটি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন। এই পর্যায়ে আমরা দেখে নিচ্ছি বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ নিয়ে আমাদের পুষ্টিবিদের পরামর্শ।
কর্মব্যস্ত এই সময়ে আমরা অনেকে ব্রেকফাস্ট না করে তাড়াতাড়ি বাসা থেকে বেরিয়ে যাই। সময়ের অভাবে আমরা অনেকে ব্রেকফাস্টকে মূল্যায়ন করি না। এছাড়াও অনেকেই আছে দেরি করে ঘুম থেকে উঠি এবং ব্রেকফাস্ট করতে ইচ্ছা করে না বলে ব্রেকফাস্টকে আমরা স্কিপ করি। বিশেষ করে দেখা যায় যারা টিনেজার আছেন তারা খুব তাড়াহুড়া করে ক্লাসে বেরিয়ে পড়েন এবং লম্বা একটা সময় তারা ব্রেকফাস্ট ছাড়া থাকছেন আর দেরিতে গিয়ে তারা একটা জাঙ্ক ফুড কনজিউম করছেন। এই ব্যাপারগুলো কিন্তু আমাদের হেলথের জন্য খুবই হুমকি স্বরূপ।
অর্থাৎ নিয়মিত যদি আমরা প্রপার টাইমে ব্রেকফাস্ট না করি তাহলে কিন্তু আমাদের শরীরের যে বিভিন্ন হরমোনগুলো আছে সেগুলো ঠিকমতো কাজ করতে পারে না। আমরা সাধারণত বলি ব্রেকফাস্টের একটা প্রপার টাইম হচ্ছে সকাল সাড়ে সাতটা থেকে আটটা, হায়েস্ট এটা সকাল নয়টা পর্যন্ত হতে পারে। কিন্তু অনেকেই আছে অনেক দেরি করে ব্রেকফাস্ট করেন বা আবার অনেকে করেনই না। একটা বিষয় বলে রাখি, যারা অনেকক্ষণ না খেয়ে থাকেন বা সকালে ব্রেকফাস্টকে স্কিপ করেন তাদের কিন্তু মেটাবলিজমটা অনেক লো হয়ে যায় এবং যার ফলে কিন্তু তাদের ওজনটাও অনেক বেশি বেড়ে যায়। অনেকেই আমাদের কাছে বলেন যে আমরা ওজন কমাতে পারছি না, এটাও কিন্তু ওজন না কমার একটা কারণ। এখানে কি হচ্ছে, ওজন না কমে বরং আরও দ্রুত ওজন বেড়ে যাচ্ছে। কাজে আমাদেরকে অবশ্যই ব্রেকফাস্টের দিকে মনোযোগী হতে হবে। ব্রেকফাস্টে আমরা সাধারণত যে সমস্ত খাবারগুলোকে রাখতে পারি, আমাদের চিরাচরিত একটা খাবার চিরা দই কলা, এটা পেটের জন্য খুবই ভালো এবং এইটাকে আমরা রাখতে পারি। দই হলো প্রোবায়োটিক যুক্ত খাবার। দইতে বিভিন্ন রকম উপকারী ব্যাকটেরিয়া আছে যেটা কিন্তু আমাদের গাট হেলথকে ভালো রাখছে। তার জন্য চিরা দই কলা আমরা সকালবেলা খুব অনায়াসেই ব্রেকফাস্টের তালিকায় রাখতে পারি। এছাড়াও লাল আটার রুটি বা সবজি, সিদ্ধ ডিম, খিচুড়ি, ওটসের যে কোনো খাবার, ওটসের খিচুড়ি অথবা ওটসের স্যুপ আমরা নিতে পারি। সাথে সাথে কিন্তু আমরা প্রচুর পরিমাণে পানীয় খাওয়ার চেষ্টা করব। শুধুমাত্র সকালবেলা কিন্তু একটা সিদ্ধ ডিমের সাথে একটা কলা দিয়ে একটা ভালো একটা ব্রেকফাস্ট হতে পারে। এছাড়াও যদি একটা ডিমের সাথে আমরা দুটো খেজুর রাখি তাহলেও কিন্তু ব্রেকফাস্টটা খুব ভালো একটা ব্রেকফাস্টের একটা আইটেম হতে পারে। যার জন্য ব্রেকফাস্টের দিকে আমাদেরকে মনোযোগী হতে হবে। ব্রেকফাস্ট প্রপার টাইমে করাটা খুবই স্বাস্থ্যসম্মত একটা ব্যাপার। নিয়মিত যদি আমরা ব্রেকফাস্ট এরকম স্কিপ করি এবং যদি আমরা ব্রেকফাস্ট নাই নেই তাহলে কিন্তু আমাদের হরমোনাল যে ব্যালেন্সগুলো আমাদের শরীরে হয় সেটা ব্যাহত হয়। আমাদের শরীরে যেমন বিভিন্ন হরমোন থাকে, ইনসুলিন হরমোন, থাইরয়েড হরমোন, এগুলো সহ আরও যে বিভিন্ন রকম হরমোনগুলো থাকে এগুলো কিন্তু শরীরে প্রপারলি কাজ করতে পারে না। আর প্রপার টাইমে ব্রেকফাস্ট করলে আমাদের হরমোনগুলো শরীরে কাজ করতে পারে এবং আমাদের যে ইন্টারনাল অর্গানগুলো থাকে, লিভার, হার্ট, কিডনি, স্টমাক, এই সবগুলোই কিন্তু খুব ভালোভাবে তাদের কাজ করতে পারে। যার জন্যই আমি বলবো কখনোই, যে কোনো বয়সের লোকের জন্যই বলবো, কখনোই ব্রেকফাস্টটা স্কিপ করা উচিত না। একটা সকালবেলা ইন টাইমে একটা হেলদি ব্রেকফাস্ট আমাদের সকলেরই গ্রহণ করা উচিত।
আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা ট্রিটমেন্টের খুব অ্যাডভান্স যে ট্রিটমেন্ট সেটি সম্পর্কে আপনি খুব চমৎকারভাবে বললেন। আর সেই সাথে জানতে চাই যে ঘরোয়াভাবে কোনো ট্রিটমেন্ট করার কোনো পদ্ধতি রয়েছে কিনা?
অবশ্যই ঘরোয়া ট্রিটমেন্টে খুব গুরুত্ব আছে এবং আমরা অনেক রোগী পাই যারা ফ্রোজেন শোল্ডারের ফিজিওথেরাপি না নিয়ে ঘরোয়া ম্যানেজমেন্টের মাধ্যমে একদম ভালো হয়ে যায়। ফ্রোজেন শোল্ডারের কনসেপ্টটা যদি রোগীকে আমি বুঝিয়ে বলতে পারি যে আপনার জয়েন্টে কোনো ভাঙা নাই, কোনো আঘাত নাই, ডায়াবেটিস বা থাইরয়েড বা যে কোনো রোগের কারণে আপনার এই জয়েন্টটা ফ্রিজ হয়ে গেছে।
হুম।
এখন কোনো জিনিস যদি বরফ হয়ে যায় তাহলে বরফ ভাঙতে হবে, বরফ যদি ভাঙেন তাহলেই কিন্তু আপনার এই জয়েন্ট ভালো। তাহলে বরফ ভাঙতে হলে কি হবে, জয়েন্টকে মুভ করতে হবে। কিছু এক্সারসাইজ আছে, এই এক্সারসাইজগুলো কিন্তু আপনাকে ফ্রোজেন শোল্ডারকে একদম দূর করে দেয়। রোগীকে বলতে হবে ওয়াল ধরে ধরে হাত তোলা, হাতকে মুভ করানো, পিছিয়ে নেওয়া, ঘাড়ের উপর নেওয়া, এই মুভমেন্টগুলো।
আচ্ছা।
সেকেন্ড হচ্ছে কি ওয়ার্ম কম্প্রেশন, গরম সেক, যেটা বিশেষ করে আমরা ভেজা গরম সেককে খুব গুরুত্ব দিয়ে থাকি।
হুম হুম।
টাওয়েল গরম পানিতে চুবিয়ে তো পানিটা ফেলে দিয়ে এখানে ধরে রাখলে সেটা ব্লাড সার্কুলেশন বাড়ায়, ইনফ্ল্যামেটরি সাইটোকাইনগুলোকে রিলিজ করে নিয়ে যায় এবং রোগীর পেইন রিলিফ করে। বিশেষ করে এক্সারসাইজ করার আগে রোগী যদি ওয়ার্ম কম্প্রেশন দেয় তখন কিন্তু এই জায়গাটা অনেক কমফোর্টেবল হয়ে যায় এবং অনেক ব্যায়াম করে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
ফ্রোজেন শোল্ডারের সাথে রিলেটেড ডিজিজগুলো যদি ডায়াগনোসিস করে এবং রোগী যদি রেগুলার এক্সারসাইজ করে তাহলে কিন্তু ফ্রোজেন শোল্ডার এবার তো চলে যাবে, আর কখনো ফেরতও আসবে না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এই ফ্রোজেন শোল্ডার নিয়ে এত চমৎকারভাবে কিছু ইনফরমেশন আমাদেরকে দেওয়ার জন্য। কারণ আমাদের কিছু বদ্ধমূল ধারণা রয়েছে যে ফ্রোজেন শোল্ডার মানে হচ্ছে মুভ করা যাবে না, কিন্তু আপনি খুব চমৎকারভাবে বললেন যে এক্ষেত্রে আসলে মুভমেন্ট করাটা খুব ইম্পর্টেন্ট এবং সেই সাথে অ্যাসোসিয়েটেড যে ডিজিজগুলো রয়েছে সেগুলো ট্রিটমেন্টটাও খুব ইম্পর্টেন্ট এই ফ্রোজেন শোল্ডারের সমস্যাটাকে কমানোর জন্য। আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং শুভকামনা এনটিভির পক্ষ থেকে।
আপনাকেও ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন। এ পর্যায়ে আমরা দেখে নিচ্ছি আমাদের আগামী পর্বে কি থাকছে।
তো আমরা আগে চোখে পরীক্ষা করে দেখি যে আঘাতটা কোন জায়গায় হয়েছে, যে কর্নিয়াতে হয়েছে না কর্নিয়ার পাশে যে সাদা একটা পর্দা যেটা কনজাং এখানে হয়েছে। যদি কনজাংটিভে আঘাত লাগে তো কনজাংটিভা লাল হয়ে যায়, সাবকনজাংটিভ হেমোরেজ হয়। এটা নিয়ে আমরা তখন চিন্তিত থাকি না। চোখটা যদি দেখি কর্নিয়াটা তার ক্লিয়ার, সেটা নর্মাল একটু অ্যান্টিবায়োটিক ড্রপ দিলে ভালো হয়ে যায়। আর যদি কর্নিয়াটা আঘাত লাগে, তো কর্নিয়াতে অনেক সময় হয় কি, কর্নিয়াটা আছে একটু মানে অ্যাব্রেশন, মানে ছিলে যায় আর কি, it is very dangerous. এটা হইলে পরে তখন বাচ্চা আর তাকাইতে পারে না, চোখ দিয়ে কন্টিনিউয়াস পানি পড়ে আর আলো সহ্য করতে পারে না।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় ntv জনপ্রিয় অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের পূর্ণাঙ্গ portal W W W dot N T V B D dot com এ। এছাড়াও এনটিভির বিভিন্ন ধরনের জনপ্রিয় অনুষ্ঠান এবং নিউজ আপডেট পেতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ভেরিফাইড ফেসবুক পেজে। সুপ্রিয় দর্শক, আজ এখানে শেষ করতে হচ্ছে, দেখা হবে আবারও আপনাদের সঙ্গে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবসময় এনটিভির সঙ্গে থাকুন।